আমরা এর আগে 4.1 এর বীজগণিত অঙ্কের 4.1 এর 1, 2, 3 নম্বর সমাধান তোমাদের করে দিয়েছি। যারা এখনো এটা দেখোনি তারা আমাদের চ্যানেলে যেয়ে দেখে আসতে পারো। এবং আজ আমরা 4 আর 5 নম্বর অঙ্ক সমাধান করব। যদি দেখো আমরা এ সমান 4, বি সমান 6, সি সমান 3 হলে 4 a square b square minus 16 a b square c plus 16 b square c স্কোয়ারের মান নির্ণয় করো। এই অঙ্কটা আমরা দেখি, আমরা একবার সরাসরি অঙ্কে চলে যাই। দেখো এখানে এ সমান 4, বি সমান 6, সি সমান 3। দেখো 4 এ স্কোয়ার বি স্কোয়ার অঙ্কটা আমরা তুলেছি। এবার আমরা কোন সূত্রটা ফেলবো? আমরা সূত্রটা আগে ভাঙিয়ে নেবো। সূত্রটা ভাঙা বলতে square minus 2ab plus b square a minus b whole square, এই সূত্র অনুসারে ভাঙবো। এখন আমরা দেখি কিভাবে এই সূত্রটা ভাঙা যায়। এটা দেখো 2 4 a b কে আমরা ব্র্যাকেটের ভিতর নিয়ে যাবো। নিয়ে গেলে দেখো স্কোয়ার করবো, 4 a b কে আমরা স্কোয়ার করবো, স্কোয়ার করবো। তাহলে স্কোয়ার করতে হলে কি হবে? পুরোটাকে আমরা ব্র্যাকেটের ভিতরে করতে হবে। ব্র্যাকেটের ভিতরে করতে হলে 2ab, 2ab কে দেখো ব্র্যাকেট ভিতরে যখন বের করবো 4 স্কোয়ার বি স্কোয়ার হয়ে যাবে, হয়েছে। আবার সূত্রতে কি আছে দেখো 2ab 2, আর এ বললে তো আমরা আগে পেয়ে গেছি 2ab, এই যে 2ab বসেছি। আর বি বললে আমরা শেষের অংশ থেকে পাবো 16 বি স্কোয়ার সি স্কোয়ার, 16 দেখো 16 বি স্কোয়ার সি স্কোয়ার কে আমরা যদি ব্র্যাকেটের ভিতর পড়তে চাই তাহলে কি হবে 4 বি সি। এই যে দেখো ব্র্যাকেট থেকে বের করবো আবার 16 বি স্কোয়ার সি স্কোয়ার হয়ে যাবে। তাহলে আমরা দেখো তাহলে এটা পেয়েছি 4 বি সি, এটাও তাহলে আমরা বুঝতে পারছি যে বি স্কোয়ার হবে। এবার এটা যদি স্কোয়ার হয় minus 2ab plus b square, তাহলে এই অংশটা আমরা দেখতে পাচ্ছি, তাহলে 2ab এটা হলো এ, এই যেখানে মাইনাস আছে মাইনাস, এটা হলো b, a minus b whole square. এটা আমরা মান বসিয়ে দিচ্ছি 2 এর মান 4, বি এর মান 6, 4 বি এর মান 6, সি এর মান 3। তারপরে দেখো 4 6 24, 24 দুগুণ 48, 4 6 24, 3 24 72। দেখো 72-এর মধ্যে 48 বাদ দিলে থাকে, 72-এর মধ্যে 48 বাদ দিলে 72 বড় সংখ্যা 48 ছোট সংখ্যা, সেজন্য মাইনাস 24 থাকে। এখন মাইনাস 24 কে যদি আমরা স্কোয়ার করি সেটা হয় 576। তোমরা তাহলে বলতে পারো মাইনাসটা গেল কোথায়? মাইনাসের উপর স্কোয়ার থাকা মানে দুটো মাইনাস, মাইনাসের উপর স্কোয়ার থাকা মানে দুটো মাইনাস, দুটো মাইনাস একসাথে করলে গুণ করলে কি হয়? প্লাস। হ্যাঁ, দুটো মাইনাস একসাথে গুণ করলে প্লাস হয়ে যায়, সেই জন্য এই মাইনাসটা হারিয়ে গেছে। 24 গুণ করলে 576। আমরা এখন 5 নম্বর অঙ্ক করব। তোমরা তো এতদিন একরকম অঙ্ক করলে, এবার দেখো 5 নম্বর x minus 1 by x 1 3 হলে x square plus 1 by x square. আমরা স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমানের দুইটা সূত্র জানি, একটা হলে a plus b whole square minus 2ab, আর একটা জানি কি a minus b whole square plus Two A B. আমি যখন প্রথমে এই অঙ্কের অধ্যায় শুরু করি তখন আমি তোমাদের বলেছিলাম যে দুইটা সূত্র দুইটি রকম ব্যবহার হবে, কখন কোনটা ব্যবহার হবে আমরা অঙ্কের সময় যখন শুরু করবো তখনই বুঝতে পারবো। এখন আজকে তার দেখার বিষয় যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কখন প্লাস বসবে আর কখন মাইনাস এরটা বসবে। ভিতরে প্লাস বসলে বাইরে মাইনাস, ভিতরে মাইনাস বসলে বাইরে প্লাস। তাহলে কখন প্লাস এবং কখন মাইনাস বসবে আমরা আজকে এটা দেখি। এখন এই অঙ্কটা দেখতে পাচ্ছ x minus one by x, দেখতে পাচ্ছ এখানে মাইনাস আছে, এখানে মাইনাস থাকার অর্থ দ্বিতীয় সূত্রটা বসবে, কারণ এই যে এই মানটা দেওয়া আছে। তাহলে তোমরা বলতে পারো যে x minus one by x দেওয়া আছে উপরে নিচে, উপরে নিচে দেওয়া থাকলেও আমাদের কোনো সমস্যা নাই। দেখো আমরা এখানে ধরে নেব এর বদলে আমরা মনে করব যে এই যে এখানে এ আছে, এখানে এর বদলে মনে করবো এক্স স্কোয়ার, আর বি আছে, বি এর বদলে ধরে নেব ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে যেখানে যেখানে এক্স ছিল সেখানে সেখানে এ ছিল, যেখানে যেখানে সেখানে এক্স, তাহলে এইটার সাথে আমরা মিলাবো x minus one by x. কেন ওইটার সাথে মিলাবো? কারণ এই যে এখানে মান নিয়ে আছে দেখো মাইনাসের মানটা, মাইনাসের মান নিলে তুমি তো প্লাসের মান নিলে তুমি তো বসাতে পারবে না, প্লাসের মান নিলে তুমি তো বসাতে পারবে না, সেজন্য আমাকে মাইনাসের মান আলাদা যেটা সেরে নিতে হবে। তাহলে x minus one by x square, তাহলে কি হবে বাইরে প্লাস টু এ বললে কি, এ বললে এক্স, বি বললে কি, বি বললে ওয়ান বাই এক্স, তাহলে এটা আর এটা কাটিয়ে দিল, এইটার সাথে আমরা যে মান বসিয়ে দিলাম দেখো, তাহলে আমার এটা যে মানটা আছে কত দেখো থ্রি, তাহলে three square plus two nine plus two 11। দেখো আমরা এই অঙ্কটা করেছি, দেখো দেখতে পাচ্ছ প্রদত্ত রাশি x square plus one by x square. তাহলে এইখানে আমরা দেখো মাইনাস বসেছি, কেন মাইনাস বসেছি? কারণ এইখানে মাইনাস আছে। আর এইটাকে আমরা মনে করবো এ, আর এইটা পুরো মনে করবো বি, যেখানে এ আছে সেখানে এ, আর ওয়ান বাই এক্সটা পুরোটাই বি, ওয়ান বাই এক্সটা পুরোটাই বি। তাহলে এটা উপরটা আর এটা নিচের, উপরে আর নিচে কাটাকাটি করে দুই, এখানে তিন দিয়ে আছে, তিনের উপর স্কোয়ার নাইন আর দুই 11। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।